এই দাঁড়ান, মেলাক্ষণ আমি সহ্য করেছি, আর সহ্য করতে পারছি না। এই মৌলভী সাহেব এদিকে আসেন তো, দুইটা কথা বলি আপনাদেরকে। বসেন এখানে। আপনার মাসে ক টাকা বেতন বলেন? কম করে না হলে 30,000 হবে। এই মৌলবীকে আপনি মাসে 5,000 টাকা দিচ্ছেন, তারপরেও 2 মাস আপনি টাকা দেননি। অথচ এত বড় একটা জালসা হয়ে গেল, অত বড় একটা বক্তা নিয়েছিলেন, 5 লাখ টাকা দিলেন।
জালসা তো 15 তারিখে ঠিক করলেন, তাহলে বক্তা কাকে খেলিবেন?
তাহলে বাংলাদেশ আলাদি যে দিকে গেলেন।
হ্যাঁ, ওকে ছেলে লোক হবে না।
নিয়ে আসবেন বলছেন, তাহেরি কি নিয়ে আসবেন, মানে লোক হবে।
তাহেরিকে আনবে, 5 লাখ টাকা নিচে আসবেই না।
5 লাখ যে 10 লাখ লাগুক। মৌলভী সাহেব ফোন করেন তো।
বলছিলাম আমার 2 মাসের 10,000 টাকা বেতনটা বাকি ছিল, যদি দিয়ে দিতেন, এখন আমার প্রচুর দরকার আছে।
হ্যাঁ মৌলভী সাহেব আপনিও পারেন, এখন জালসা জালসা ব্যস্ত আর আপনি টাকা টাকা করছেন, ফোন করেন তো আপনি।
হ্যাঁ 15 তারিখ, ঠিক আছে।
কোন বক্তা কটা দিলেন আপনাকে দেখান।
হেলালুদ্দিন 10,000, তাহেরি 5 লাখ।
আমার হুজুরকে কিছু দিতে হবে না?
হ্যাঁ তো আপনি পাগলা পাগলা হয়েছেন নাকি? আমার হুজুর কি দেবো? তো আমাদের মসজিদের ইমাম, ওকে আবার কি দেবো? বাকি 10,000 টাকা যেটা পায় সেটা দিয়ে ছাড়ো।
এই দাঁড়ান, মেলাক্ষণ আমি সহ্য করেছি, আর সহ্য করতে পারছি না। এই মৌলভী সাহেব এদিকে আসেন তো, দুইটা কথা বলি আপনাদেরকে। বসেন এখানে। আপনার মাসে ক টাকা বেতন বলেন? কম করে না হলে 30,000 হবে। এই মৌলবীকে আপনি মাসে 5,000 টাকা দিচ্ছেন, তারপরেও 2 মাস আপনি টাকা দেননি। অথচ এত বড় একটা জালসা হয়ে গেল, অত বড় একটা বক্তা নিয়েছিলেন, 5 লাখ টাকা দিলেন, আর এই মৌলভী সাহেবকে বলছেন যে কিছু দেওয়ার দরকার নাই। আরে কমসে কম তুমি 5,000 টাকা কি 1,000 টাকা তো দিতে পারতে, যে মৌলভী সাহেব নেন আপনি রাখেন। কেমন মানসিকতা আপনাদের? আরে ও তো ইচ্ছা করলে মৌলবীগিরি ছেড়ে দেয়া চেন্নাতে যে তো লেবার খাটলেও তো মাসে 30,000 টাকা ইনকাম করবে, কিন্তু কেন 5,000 টাকায় থাকছে বলেন তো? থাকছে এটাই যে ইসলাম প্রচার করার লেগে। তাহলে 24 ঘন্টা ডিউটি করার পরও মাসে আপনাকে 5,000 টাকা দিচ্ছেন, আর মৌলবীকে 2 ঘন্টা এসে বক্তব্য দিচ্ছেন না, 5 লাখ টাকা দিয়ে দিচ্ছেন। একটা কথা মনে রেখে দিবেন, আপনার 5,000 টাকা বেতন সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন কি যে প্রত্যেক মাসে টাইমে যেন টাকাটা দিয়ে দেওয়া হয়।
তাহলে কি বলছো গো, মৌলভী সাহেবের আগেকার 10,000 বেতনের আর এমনি 5,000 টাকা দিয়ে দিই নাকি?
দিয়ে দেন তাহলে।
লেন মৌলভী সাহেব।
ভিডিওটিকে কেউ খারাপভাবে নেবেন না, সব কমিটি একই হয় না। হ্যাঁ, তো কিছু কিছু এরকম কমিটি হয়, তাদের জন্য ভিডিওটি করা। তো বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন আর ফলো করতে ভুলবেন না।